এক সপ্তাহ হয়েছে মদিনায় আইছি, এক সপ্তাহ থাকছি, আলা বিদায় নেওয়ার পালা। এই যে রুম থেকে বের হয়ে গেছি, চলে যামু আলা। এই যে এইটা আমাদের গাড়ি, এইটা দিয়ে যামু মদিনা থেকে দাম্মাম। কালকা বিকালে গাড়ি রেডি করে থুয়ে গেছি, আর আজকা বিকালে যাইতেছি। অনেক মিস করবো মদিনা শহরটাকে, ইনশাল্লাহ আবার আসমু। এই যে হাতের ডাইন পাশে দেখতেছেন না, এটা হচ্ছে জান্নাতুল বাকির ওয়াল, ওই পাশে জান্নাতুল বাকি। ইনশাল্লাহ আবার আইসা জান্নাতুল বাকিতে ঢুকমু। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন থাকছি মদিনায়, এবার বিদায় নেওয়ার পালা, যাইতেছি গা। প্রায় এক সপ্তাহের উপরে থাকছি। কালকার পরের দিন থেকে ডিউটি আছে, এই কারণে চলে যাইতেছি। আর এক সপ্তাহ হয়ে গেছে গা এখানে আইছি, এক সপ্তাহ ধরে থাকতাছি। বেশি দিন থাকলে সমস্যা, আর বেশি দিন এক সপ্তাহ হয়ে গেছে আর কত। হাতের ডাইন পাশে ওয়াল দেওয়া, এটা ওই জান্নাতুল বাকির ওয়াল, মানে ওই পাশে জান্নাতুল বাকি। অনেক মিস করমু, আবার যদি আল্লাহ কোনোদিন বাঁচায় রাখে ইনশাল্লাহ আবার মক্কা মদিনায় আসমু। সত্যি অনেক খারাপ লাগতাছে, এক সপ্তাহ হইছে থাকতাছি, ঘুরতাছি, আর এইসব জায়গাতে আসলে মনে করেন এমনিতেই যাইতে মন চায় না। মেইন মদিনা শান্তির জায়গা, রকমতের জায়গা, এইসব জায়গায় থাকতে পারলে শান্তি আছে। এই যে এটা আমাদের গাড়ি, কালকা গাড়ি রেডি করে থুয়ে গেছি। এই যে এখন দুইটা না তিনটা বাজে, এখন আইসা পড়ছি। এই যে লাল গাড়িতে যামু, ওইটা আমাদের গাড়ি। তারপর সবার সাথে কথা মতা বইলা সবার কাছ থেকে বিদায় নিয়ে ওইটা গেলাম গাড়ির ভিতরে। এই যে গাড়ির ভিতরে ওইটা বসলাম, আর সিট দিছে করে ফাঁসে, সামনের যে সিট সবগুলো বুকিং হয়ে গেছে গা। তারপরে কি করার, পিছনেই বসতে হইলো। অক্ষরে পিছনে আমি মদিনা থেকে বের হয়ে গেছি। এই যে হাতের ডাইন পাশে কত সুন্দর সুন্দর পাহাড়, পাহাড় আর পাহাড়, মরুভূমি ছাড়া আর কোনো কিছু নাই। তারপর আজান দিয়ে দিল, রাত হয়ে গেছে। গাড়ির ভিতর আর ভিডিও টিডিও করবো না, এখন একটু ঘুমাইতে হইব, কারণ এখানে আইসি পর থেকে অঘুমা, ঘুমাইতে পারি না, খালি ঘুরছি উড়া দুরা ঘুরছি, ঘুমার কোনো সময় পাইছি না, ঘুরছি উড়া দুরা। সত্যি অনেক খারাপ লাগতেছে। ওইখানে গেছি, ওদের সাথে থাকছি এক সপ্তাহ, মনটা অনেক শান্তি লাগছিল, কিন্তু আইসা পড়তাছি আর ভালো লাগতেছে না। যাই সময় গাড়ি দিয়া কত হাসি খুশি মদিনা যাইতেছি, কত হাসি খুশি, আর আসার সময় আর ভালো লাগে না। এই যে সকাল হয়ে গেছে গা, আজান দিছি একটু আগে। এই যে পাখি আকাশে উড়াইল ফারতাছে, মাত্র সূর্যটা উঠছে, এত সুন্দর আকাশ, বাইরে ঠান্ডা বাতাস, সূর্য উঠছে না মাত্র কিছুক্ষণ আগে আর কি সকাল হইছে। যে আইসা পড়ছি দাম্মাম সিকু, সিকু আইনা নামাইছে, সিকু গিয়ে খাওয়া দাওয়া করমু, তারপরে বাজার করমু, তারপরে রুমে যামু। আজকের এই ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।